তো দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে।
কতদিন চলবে ভাই?
আমাদের মেলাটা চলবে একেবারে সিজন পর্যন্ত ভাই।
সিজন
এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে দুইশো টাকা, তারপর আছে একশো আশি টাকা, তারপর আছে এই যে বড় সাইজের দুইশো টাকা, সব ধরনের কোয়ালিটি। আমরা আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, আর এই নিজস্ব ফ্যাক্টরি থাকাকালেই কিন্তু আমরা আপনাদেরকে কম দিতে পারছি। আর আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা। তারপরে এই ধরনের কোচিং ব্যাগ, কম দামি কোচিং ব্যাগ, তারপরে এই ধরনের কোচিং, তো এই ধরনের স্মল সাইজের ট্রাভেল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
এত ডিজাইন ভাই, মাথা নষ্ট।
ব্যাগ দেখেন কত সুন্দর সুন্দর জিম ব্যাগ পেয়ে যায়। সেই সব আপুদের জন্য এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলা। স্কুল ব্যাগের শুরুটা হলো মাত্র সত্তর টাকা থেকে।
আচ্ছা,
একটা আপনার একশো পনেরো টাকা কিনা ভাই। এগুলো কিন্তু আপনার নিউ মার্কেট গুলিস্তানের সামনে কিন্তু বিক্রি হচ্ছে এক একটি প্রোডাক্ট একশো আশি টাকা থেকে দুইশো টাকা ভাই। এটা শুরু কিন্তু মাত্র পনেরোশো টাকায় দুই পিসের সেট। এটা হলো ফাইবারের ট্রলি, মানে আমাদের কাছে আসলে আপনি দেশি বিদেশি যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, আপনাদের এখানে কি জানুয়ারির মেলা চলতেছে ভাই?
অবশ্যই ভাই, আপনি যা শুনেছেন সঠিক কথাই শুনেছেন।
বলেন কি ভাই, এত তাড়াতাড়ি জানুয়ারির মেলা কেমনে দিলেন ভাই?
আসলে ভাই আমরা কিন্তু আপনারা জানেন যে হয়তো আমাদের ভিডিও যারা এক বছর বা এর আগেও দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু সিজন আসার আগেই কিন্তু আমরা মেলার আয়োজন করি। আর এই মেলার আয়োজনে থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশ টাকা, তিরিশ টাকা, কোন কোন প্রোডাক্টে আমরা পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট দিচ্ছি। সর্বপ্রথম একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সকল পাইকারি ভাইদের কথা চিন্তাধারা করে কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি প্রোডাক্ট প্রতি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। বুঝতে পারছেন ভাই?
পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, বলেন কি ভাই?
জি ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। পাইকারি বাজারে কেউ দুই টাকা ছাড়তে চায় না ভাই, আর সেখানে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। একটা বার ভেবে চিন্তে বলছেন ভাই। তো আমরা আসলে আজকে কথা বাড়াবো না, আজকে প্রোডাক্ট দেখাবো। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু হাজার হাজার ব্যাগের ডিজাইন রয়েছে। এই শোরুমে আসলে আপনার হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পাবেন একই শোরুমে। আমাদের আসলে একটু শোরুমটা দেখেন ভাই, একটু শোরুমটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের শোরুমে কত কত ডিজাইন রয়েছে এবং বাজারে সবচাইতে কম দামে একমাত্র আমরাই দিচ্ছি ভালো দামের প্রোডাক্ট কম প্রাইসের ভিতরে। আর আপনাদের এই সকলের ভালোবাসার শোরুমটি হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, যেটা অবস্থিত রয়েছে আপনার ঢাকা প্রাণ কেন্দ্র চকবাজার। আর এই চকবাজারে আসলে সবচাইতে বড় পাইকারি শোরুম এবং আমাদের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারেই কিন্তু বেসমেন্ট টু এ লুকিয়ে আছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। তো আসেন আজকে প্রোডাক্ট দেখাবো না। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট, এটাতে আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওরে ভাই অসাধারণ, তিরিশ টাকা
জি, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে আমাদের চল্লিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সবগুলো থেকেই ডিসকাউন্ট চলছে ভাই।
তো এরকম করে এই দেখেন, এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আমাদের কাছে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট গুলো পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই আপনার প্রাইস গুলো বলেন না কেন? আসলে আমরা প্রাইস গুলো এই কারণে বলি না যে আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত প্রাইস গুলো আপনাদেরকে বলি ভিডিওর মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হবে। আর সমস্যাটা কেন হবে সেটা আমি যদি বলি যে ভাই আমার এই প্রোডাক্টটা এত টাকার রেট, সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু অনলাইনের যুগ, সবার হাতেই কিন্তু স্মার্টফোন রয়েছে। স্ক্রিনশট মেরে কিন্তু আপনার সরাসরি আপনার দোকানে চলে যাবে, আর দোকানে গিয়ে কিন্তু বলবে যে ভাই আমি অনলাইনে এই প্রোডাক্টটা এই প্রাইসে পেয়েছি, আপনি দিবেন না কেন? সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যার সম্মুখীন মোকাবেলা করতে হবে। তো এই কারণে কিন্তু আমরা আমাদের প্রাইস গুলো বলতেছি না। তো যারা পাইকারি ভাইরা রয়েছেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত প্রাইস গুলো জানতে পারেন। তো দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে আমাদের কাছে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর, এই প্রোডাক্টটাও কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রয়েছে।
ভাই মেলাটা কতদিন চলবে ভাই?
যে তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, আমাদের মেলাটা চলবে একেবারে সিজন পর্যন্ত ভাই, জানুয়ারি সিজন পর্যন্ত।
সিজন পর্যন্ত।
একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আপনারা কিন্তু সবাই জানেন যে আমি যদি একটা প্রোডাক্টে যদি দশ টাকা লাভ করি, আমি আপনার কাছে বেচবো একশো পিস, ঠিক আছে? আমি যদি পঞ্চাশ টাকা লাভের চিন্তা করি তাহলে কিন্তু আমার প্রোডাক্ট বিক্রি করা হবে না।
রাইট,
আর আমরা কিন্তু আপনাদের ভালোবাসা এবং আত্মবিশ্বাসে কিন্তু আমরা এটা বলতে পারি যে আমরা কম লাভ করি, সেল বেশি করার চেষ্টা করি, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে দুইশো টাকা, তারপর আছে একশো আশি টাকা, তারপর আছে এই যে বড় সাইজের দুইশো টাকা, তারপরে আছে দুইশো টাকা। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা একটু ছোটর ভিতরে সোনামণিদের জন্য লাইটিং ব্যাগ চান, লাইটিং ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ছোট বড় যেই কোনো কোয়ালিটি বলবেন, সব ধরনের কোয়ালিটি এই দেখেন। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু আরো প্রিন্টের অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের।
হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আসলে ভাই আপনারা হয়তো আমাদের ভিডিও দেখেন বা জানেন যে আমাদের শোরুমে কত কত ডিজাইন রয়েছে। তারপরে আসেন যারা অনলাইনের হিট প্রোডাক্ট গুলো বেচতে চান, এই যে এগুলো অনলাইনের হিট প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার অনলাইনে দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকাও কিন্তু বিক্রি হচ্ছে।
ওরে ভাই,
কিন্তু আমরা তিনে ভাগের এক দাম, মানে এক ভাগ দাম রাখবো আমরা।
তিন ভাগের এক ভাগ।
তো আপনারা বুঝে নেন যে আমরা আসলে কত টাকা কম নিতে চাচ্ছি।
আচ্ছা, কারণ আপনারা মূল প্রস্তুতকারক এই জন্য।
যে আমরা আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, আর এই নিজস্ব ফ্যাক্টরি থাকাকালেই কিন্তু আমরা আপনাদেরকে কম দিতে পারছি। আপনি হয়তো বাজারে ঘুরবেন, বাজারে হাজার প্রোডাক্ট পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন কিছু ইউনিক টাইপের ডিফারেন্ট প্রোডাক্ট। যেমন দেখেন এই যে একটি প্রোডাক্ট আপনি কত টাকা দিয়ে কিনবেন একটু বলবেন ভাইয়া?
এটা ভাই বারোশো টাকা ভাই।
ভাই বারোশো টাকা দিয়ে একটি ব্যাগ কিনবেন, আর এই ব্যাগটি আপনার বারোশো টাকায় আপনি বিক্রি করতে পারবেন। কিন্তু আমরা আসলে আমাদের হলো পাইকারি, আর আমরা এই পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য যেটা সেটাই কিন্তু আমরা সবসময় ফলো রাখি। তো পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায় ভাই, একেবারে চোখ ধাঁধানো অফার ভাই, মাত্র পাঁচশো বিশ টাকায় ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা। বলেন কি ভাই,
দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে এই ধরনের বড় সাইজের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের কোচিং ব্যাগ যারা চান যে, তারপরে এই ধরনের কোচিং ব্যাগ, কম দামি কোচিং ব্যাগ, তারপরে এই ধরনের কোচিং ব্যাগ, এই ধরনের বড় সাইজের হ্যাপার, তারপরে দেখেন এই যে এই ধরনের বড় সাইজের হ্যাপার, মানে কত ডিজাইন দেখাবো ভাই, আমি যদি দেখাই ভাই অনেক অনেক টাইম লেগে যাবে ভাই।
মানে ব্যাগের কোনো শেষ নাই, এত ডিজাইন ভাই, মাথা নষ্ট।
আপনারা জানেন যে আমরা আমাদের এমন একটি শোরুম যেখানে শোরুমে আপনার হাজার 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 ডিজাইন রয়েছে। তারপরে যেসব ভাইয়েরা আপনার একটু কোয়ালিটি ফুল বা একটু স্মল সাইজের একটি ট্রাভেল ব্যাগ খুঁজে, তো এই ধরনের স্মল সাইজের ট্রাভেল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে, অনেক অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা
এই দেখেন কত ডিজাইন দেখবেন। তারপরে এই ধরনের জিম ব্যাগ রাখো এগুলা, এই ধরনের জিম ব্যাগ দেখেন কত সুন্দর সুন্দর জিম ব্যাগ পেয়ে যাবেন। তারপরে যেসব আপুরা আছে যে বাচ্চাদের কাপড় চোপড় নিতে চায়, একটি ছোট একটি ট্রাভেল ব্যাগ চায়, তো সেই সব আপুদের জন্য এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলা। আর এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলা কিন্তু আপনার কালার রয়েছে ছয় থেকে সাতটি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
আসলে এগুলা প্রাইস ভাই একেবারে কম প্রাইসের ভিতরে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে ছোট্ট একটি জিম ব্যাগ যারা চান, জিম ব্যাগ জিম ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ রয়েছে। আসলে কত আইটেম দেখাবো ভাই, একটু একটু দেখেন ভাই কত আইটেম রয়েছে ভাই, মানে আইটেমের শুরু আছে শেষ নাই, এত পরিমাণ আইটেম।
আসলে কত দেখবো ভাই, মানে মানে দেখতে দেখতে কিন্তু সারাদিন চলে যাবে ভিডিও, মানে অনেক লং হয়ে যাবে।
তারপরে যারা একটু কম প্রাইসের ভিতরে চান, আর আমাদের ট্রাভেল ব্যাগের আইটেমটা শুরু কিন্তু মাত্র একশো আশি টাকা থেকে, আর স্কুল ব্যাগের শুরুটা হলো মাত্র সত্তর টাকা থেকে।
আচ্ছা,
তো আমাদের যারা যেসব পাইকারি ভাইরা রয়েছে তারা কিন্তু ভাবে যে আমাদের যেসব প্রোডাক্ট রয়েছে সবই সত্তর টাকা। আসলে এটা কেউ ভাববেন না যে আমাদের শুরুটা, মানে আমাদের শুরুটা হলো সত্তর টাকা থেকে, ঠিক আছে। আর আপনি দেখা যায় অনেক ক্ষেত্রে হাজার টাকা, নয়শো টাকা, আটশো টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা।
মানে আপ ডাউন আছে।
আসলে যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু অবশ্যই জানে। তো এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কম প্রাইসের ভিতরে, ঠিক আছে, একেবারে কম প্রাইসের ভিতরে এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো পাবেন।
আচ্ছা,
তারপরে এখানে আরো হ্যাপার রয়েছে। তারপরে যারা যেসব অফিসিয়ালের ভাইরা রয়েছে, যেমন আপনার অফিসিয়ালে অনেক সময় অনেক ক্ষেত্রে কিন্তু এখানে লোগো দেয়।
ফোর জি ব্যাগ,
যেমন আপনি আপনার একটি প্রতিষ্ঠান করেছেন, একটি লোগো দিয়ে কিন্তু আপনি আপনার একটি কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারবেন। তো এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে পারেন। এগুলো ল্যাপটপ ব্যাগ, তারপর official bag, four G bag, মানে আমার কাছে আসলে আপনি কি চাইবেন ভাই সব আইটেম পেয়ে যাবেন একই শোরুমে।
মানে ব্যাগের জগতে সব।
তারপরে দেখেন এখানে রয়েছে ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমরা দিতে কিন্তু আপনাদেরকে প্রস্তুত। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম।
জি
তো এই না আমাদের যেরকম আপনারা জেন্টস ব্যাগের শোরুম দেখেছেন, তো আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এটা হলো আমাদের স্টোর রুম, যেখানে আমাদের মাল থাকে। সবসময় কিন্তু আমরা স্টক করে রাখি। যেমন আমাদের কারখানা থেকে আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টগুলো আসে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এভাবে স্টক করে রাখি।
আচ্ছা।
তারপরে যারা যেসব ভাইয়েরা মানে বেকার আছেন, ভাবছেন কি করবেন কি করবেন, হতাশ হয়ে আছেন, আমি ভাই একটা কথা বলবো যে ভাই মানে আপনি হয়তো এই ধরনের বাজার ব্যাগগুলো নিয়ে, যেমন আপনার নিউ মার্কেট আছে, বড় বড় যে সব মার্কেটগুলো রয়েছে সেই সব মার্কেটের কাছে কিন্তু দাঁড়িয়ে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন ভাই।
জি ভাই, অনেকে তো বিক্রি করতেছে,
আপনি ব্যবসা করবেন, আপনি তো চুরি করতেছেন না ভাই। আপনি অল্প পুঁজি টাকা দিয়ে কিন্তু আপনি একটি ব্যবসা করতে পারেন। আর ব্যবসা হলো এমন একটি ব্যবসা যেখানে আপনার ব্যবসার ভিতরে কিন্তু রয়েছে হালাল, ঠিক আছে?
রাইট,
আপনি চাকরি না করে আপনি ব্যবসা করেন।
ব্যবসা করেন।
যেমন আপনি একটি প্রোডাক্ট, যেমন আমি সাপোজ একটু বুঝাই, ঠিক আছে, যেমন আমার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনার একশো পনেরো টাকা কিনা ভাই, এগুলো কিন্তু আপনার নিউ মার্কেট গুলিস্তানের সামনে কিন্তু বিক্রি হচ্ছে এক একটি প্রোডাক্ট একশো আশি টাকা থেকে দুইশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যদি সারা দিনে দশটা প্রোডাক্ট বিক্রি করেন ভাই, আল্লাহর রহমতে কিন্তু আপনার অনেক টাকা দাঁড়াবে।
অনেক টাকা হয়ে যায়।
আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, ঠিক আছে? আপনি সারাদিনে আরো এর থেকে বেশিও বিক্রি করতে পারবেন।
একশো টাকা করে লাভ করলেও দশ পিস বিক্রি করলে এক হাজার টাকা।
এগুলা এগুলা কিন্তু জি এক হাজার টাকা ভাই। তো এগুলা ব্যবসা, আসলে ব্যবসাটা হলো গোমর জিনিস, ঠিক আছে? আসলে সবাই বলে না, কিন্তু আমি আপনাদেরকে যেহেতু একটু উদাহরণ দিলাম, তো এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। দেখেন এই প্রোডাক্টটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কিনা, এগুলো দুইশো আড়াইশো টাকা কিন্তু এভেলেবেল বিক্রি হচ্ছে।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে যারা এই ধরনের ট্রলি ব্যাগ চাচ্ছেন, যেমন আপনি স্মল সাইজের ট্রলি চাচ্ছেন, যেমন আপনার ট্যুরে যাবেন, যেখানেই যাবেন, তো এই ধরনের ট্রলি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
তবে এগুলো কি ভাই? ওরে ভাই অসাধারণ ভাই, অনেক কিউট ভাই।
আর আমাদের এই ট্রলিটা শুরু কিন্তু মাত্র পনেরোশো টাকায় দুই পিসের সেট।
মাত্র পনেরোশো টাকা দুই পিস ভাই, বলেন কি?
জি জি, মাত্র দুই পিসে পনেরোশো টাকা সেট। তো এই ধরনের ট্রলি কিন্তু আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ স্টকে রয়েছে। তারপরে এখানে আসেন, এখানে রয়েছে আপনার দেশি বিদেশি যেই কোনো কোয়ালিটি বলবেন, যে কোনো রেঞ্জের বলবেন, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর।
এটা কি ফাইবারের ব্যাগ ভাই?
জি জি, এটা হলো ফাইবারের ট্রলি, মানে আমাদের কাছে আসলে আপনি দেশি বিদেশি যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ট্রলি।
তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের এই মদিনা আশিক টাওয়ারে রয়েছে পাইকারি ব্যাগের সবচাইতে বড় প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
আচ্ছা, তো এটা কি ভাই লেডিস শোরুম ভাই এটা?
জি, এটা হলো আমাদের লেডিস শোরুম। আর এই লেডিস শোরুমে কিন্তু রয়েছে অনেক অনেক ডিজাইন।
আচ্ছা,
দেখেন এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার।
ওরে ভাই,
আর এগুলো কিন্তু আপনার কালার রয়েছে পাঁচ থেকে ছয়টা।
এগুলো কি চায়না ব্যাগ ভাই,
না ভাই, এগুলো চাইনিজ না, কিন্তু এগুলো সেম চাইনিজের মাস্টার কপি।
Master copy.
তারপরে দেখেন আপনি এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে খুব সুন্দর সুন্দর। তো এখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের অনেক অনেক আইটেম রয়েছে। আসলে ভাই আমাদের শোরুম আপনারা ভিজিট না করলে বুঝবেন না। আমি যদি আপনাকে সারাদিন বলি যে ভাই আমার কাছে এই আছে, ওই আছে, সেই আছে, কিন্তু আপনি আসলে বুঝবেন না।
আসলে সরাসরি না আসলে বুঝবেন না।
আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, আর শোরুমে চলে আসলেই পাবেন এই ধরনের প্রোডাক্টগুলো। যেমন আপনার এই ব্যাকপ্যাকের ভিতরে রয়েছে আমাদের কাছে বিশ থেকে তিরিশটা ডিজাইন, ঠিক আছে, কমের ভিতরে।
ওরে ভাই কি কম, এখানে হিউজ পরিমাণ ডিজাইন।
তারপরে এই যে দামির ভিতরে রয়েছে আপনার তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই ধরনের বড় বড় ই ব্যাগ গুলো যারা চান, ভ্যানিটি ব্যাগ গুলো, তারপরে এই ধরনের ছোট ব্যাগ গুলো যারা চান, আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে।
মানে ব্যাগের জগতে সব।
দেখেন আপনি কত ডিজাইন দেখাবো ভাই, কত ডিজাইন ভাই, দেখেন ডিজাইনের শেষ নাই।
ওরে ভাই, মানে ব্যাগের জগতে সব পাওয়া যাবে এখানে।
জি জি। তারপরে দেখেন এই যে কত সুন্দর। আর আরেকটি কথা বলে রাখি যে বাজারে যে নতুন কাপড়টা আসে, সেই কাপড়টা আসা মাত্রই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো তৈরি করি। আমাদের কাছে পাবেন একেবারে নিত্য যেই নতুন নতুন ডিজাইনগুলো রয়েছে, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, আর এই মদিনা আশিক টাওয়ারেই পাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় পাইকারি শোরুম। আর আরেকটি কথা, আপনারা যারা একান্তভাবে যদি আমাদের শোরুম ভিজিট না করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন ঘরে বসেই, এবং কন্ডিশনের সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।